মনের মধ্যে কথা পুষে রাখতাম, ভেতরে ভেতরে ঝড় বয়ে যাইতো, সমস্ত কিছু ওলট পালট হয়ে যাইতো, তবু কাউরে কিচ্ছু মুখ ফুটে বলতাম না। আমি ভাবতাম সবাই আমাকে বুঝে ফেলবে, চোখ দেখেই টের পেয়ে যাবে কি পরিপাটি করে নিজের ভেতরে বিষাদ লুকিয়ে রাখি। আমি অপেক্ষা করতাম অভিনয় ধরা পড়ে যাওয়ার অপেক্ষা। একবার অভিনয়টা ধরা পড়ে গেলে অপরাধ স্বীকার করে নিয়ে একটা ভরসার কাঁধে মুখ ঘষতে ঘষতে সমস্ত দুঃখ কষ্ট উজাড় করে দিতাম। কিন্তু দেখলাম আমাকে বোঝার কেউ নেই, আমাকে কেউ বোঝে না। আমার ভেতরে নদী না সমুদ্র সেটার দেখার ইচ্ছা কারণ নাই, সেটাতে কারোর কিছু যায় আসে না। পৃথিবীর উপর আমার ভীষণ অভিমান হয়, একটা ছেলে মানুষের মতো ভিত্তিহীন অভিমান, যেটা করার কোনো ভিত্তি, কোনো অধিকার আমার নাই। তবু তবু ভীষণ অভিমান হয়। একদিন ওই অভিমানটুকু লুকিয়ে ফেলবো বাকি সব অনুভূতিদের মতো। অনুভূতিরা মরে যাবে সযত্নে। কথা জমিয়ে রেখে আমি সযত্নে অনুভূতিদের মেরে ফেলবো।